সুধী বিষ্ণুপুরবাসী ভক্তমণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত সুস্বাগত জানাচ্ছি রামকৃষ্ণ মঠ বাগদার পক্ষ থেকে। আপনাদের ওখানে গিয়ে খুব আনন্দ পেয়েছিলাম, সে সময় আপনাদের আসার আমন্ত্রণও জানিয়ে এসেছিলাম। সেই আমন্ত্রণে সাড়া দিয়েছেন, এর জন্য আমি ভীষণভাবে পরিতৃপ্ত, আনন্দিত। আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। রামকৃষ্ণ মঠ বাগদার ইতিহাস অতি প্রাচীন। যদিও দু হাজার সাত সালে এই আশ্রমটি অধিগ্রহণ করেন রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ, কিন্তু এটির ইতিহাস একশো বছরেরও প্রাচীন। উনিশশো কুড়ি সালে বাগদা মঠ প্রতিষ্ঠা হয়। তার আগে দুজন শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য ত্যাগী সন্তান, যারা দুজনেই একসময় রামকৃষ্ণ মঠের সন্ন্যাসী মণ্ডলী ছিলেন, তারা পূজনীয় মহাপুরুষ মহারাজ শিব শিব শিবানন্দজি মহারাজের কাছে অনুমতি নিয়েই তারা সংঘ থেকে এসে সাধন ভজন করতে চেয়েছিলেন এবং শিবানন্দজি মহারাজ তাদের অনুমতি প্রদান করে কৃতার্থ করেছিলেন। সাধন ভজন সবাই করতে পারে না, চায় না, তোমরা যাচ্ছ, তোমরা সে ব্যাপারে সফল হও। একজনের নাম স্বামী তপানন্দজি মহারাজ, অন্যজন হলেন স্বামী কৃষ্ণানন্দজি মহারাজ। তপানন্দজিও দীর্ঘদিন এখানে তপস্যা করেছিলেন। পরবর্তীকালে তিনি, আমরা জানি, কেতকী মঠ বলে এখানে পুরুলিয়ার কাছে একটি আছে রাঁচি রোডে, সেখানেই তিনি স্থায়িত্ব প্রাপ্ত হন। কৃষ্ণানন্দজি মহারাজও এই এলাকায় দুজনেই প্রথমে কিন্তু এখানে রিলিফ করতে এসেছিলেন। সেখানে তখন শীতের কম্বল বিতরণ ইত্যাদি, ড্রট রিলিফ, বোধহয় খরা রিলিফও করতে এসেছিলেন এবং সেই হিসেবেই আসা জায়গাটা ভালো লেগে যায়, সাধন ভজনের উপযোগী, তাই ওনারা এইখানে আসার মনস্থ করেছিলেন। কৃষ্ণানন্দজির মনের ইচ্ছা ছিল কিন্তু উত্তরাখণ্ডে সাধন ভজন করবেন, কিন্তু পরবর্তীকালে তার মনের সে প্রেরণা পরিবর্তন ঘটান মা স্বয়ং নিজে, এবং এই জায়গায় বসে তিনি দীর্ঘকাল সাধন ভজন করেন। সেই দীর্ঘকাল সাধন ভজনের এবং রামকৃষ্ণ মঠ মিশনের প্রতি তার একটা অদ্ভুত ভেতরে ভেতরে একটা টান ছিল, ফল্গু ধারার মতো বয়ে যেত ঠাকুরমা স্বামীজির প্রতি তার অনুরক্ততা। তার প্রমাণ পাওয়া যায়, সেই তার প্রমাণ পেতেই সময় লেগে গেছিল দু হাজার সাত সাল পর্যন্ত। আসল কথা, এটি একটি প্রাইভেট আশ্রম, প্রাইভেট আশ্রমের মতোই চলতো ঠাকুরমা স্বামীজির ভাব নিয়ে। কিন্তু রামকৃষ্ণ মঠ মিশন এটিকে নেওয়ার কথা কোনোদিন ভাবেওনি, তাদের মানচিত্রে কোনোদিন আসবে ভাবেওনি। কিন্তু একটি বিশেষ ঘটনা এই এটিকে রামকৃষ্ণ মঠ মিশনের মানচিত্রে সংযোজিত করেছে। ওই বছরই বোধহয় দু হাজার ছয় সাত সালের দিকে এখানে থেকে ঠাকুরমা স্বামীজি প্রতি বছরই উৎসব হয়, তো সেবারে ঠাকুরের উৎসবে বা মায়ের উৎসবের কোনো একটা চিঠি রামকৃষ্ণ মিশন পুরুলিয়া বিদ্যাপীঠের অধ্যক্ষ মহারাজের হাতে পড়ে এবং তিনি লক্ষ্য করেন যে সেখানে রামকৃষ্ণ মিশনের এমব্লেম ব্যবহার করা হয়েছে, ওই যে প্রতীকটা, ওই যে সাপ আছে, পদ্ম আছে আছে সেটি ব্যবহার করছেন। ভালো করে খুঁটিয়ে দেখেন, দেখে দেখেন হ্যাঁ ঠিকই তো। তখন তিনি কর্তৃপক্ষকে সঙ্গে যোগাযোগ করেন, বলেন এটা কি করে আপনারা ব্যবহার করেন, এটা তো ব্যবহার করা আপনাদের কোনো রকম আইনত কোনো রকমভাবে নাই, বরং আইনত দণ্ডনীয়। এটি রামকৃষ্ণ মিশনের রেজিস্ট্রিকৃত এই এমব্লেম মঠের, এই সব অন্য কেউ ব্যবহার করতে পারবে না। যাই হোক, সে কথাটি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বেলুড় মঠকে জানান। বেলুড় মঠের তদানীন্তন যিনি সাধারণ সম্পাদক মহারাজজি ছিলেন, তিনি সব দেখে শুনে তাদেরকে ডেকে বেলুড় মঠে আমন্ত্রণ জানান কথাবার্তা বলার জন্য, যে কি হলো, আপনারা এরকম করছেন কেন, আমাদের এই এমব্লেম ব্যবহার করছেন কেন, এটা আইনত দণ্ডনীয়, এইসব বোঝানোর জন্য। কিন্তু সেটি বোঝাতে বোঝাতেই এখানকার কর্তৃপক্ষ যারা, এই সাধারণ গৃহস্থ মানুষ, তা যারা এটি রক্ষণাবেক্ষণ করতেন, তারা তখন জানালেন যে না, এটি আসল কথা আপনাদেরই মঠ, আপনারা নিজেরা জানেন না, এইরকম ব্যাপারটা। মহারাজ বললেন কি তার প্রমাণ? বললে এই দেখুন, কৃষ্ণানন্দজি মহারাজ তার উইলে সবটাই স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে নির্দেশ করে গেছেন। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজই এই মঠের উত্তরাধিকার সূত্রে তার কাছেই যাবে এটি, সেটি জানানো আছে। দিয়ে দলিলটা পেশ করেন। তখন সবাই দেখে অবাক এবং ট্রাস্টিগণ ডিসিশন নেন যে এটা রামকৃষ্ণ মঠ মিশন অন্তর্ভুক্ত করতে হবে। এই তাদের ইতিহাস। যদিও বাগদা গ্রামের প্রাচীন ইতিহাস আরও দু একটা আছে। এই গ্রামেরই এই কৃষ্ণানন্দজি মহারাজের প্রেরণায় গ্রামের দু একজন ভক্ত পায়ে হেঁটে এখান থেকে জয়রামবাটিতে গিয়ে মার কাছে দীক্ষা এনেছিলেন, নিয়ে এসেছিলেন। এই গ্রামেরই দুটি ছেলে সুসন্তান রামকৃষ্ণের সঙ্গে সন্ন্যাসী, একজন শিবানন্দজি মহারাজের আমরা দেখেছি, তাকে দেখার সৌভাগ্য হয়েছে, মতি মহারাজ বলে, আরও আর এক মহারাজ ছিলেন পরবর্তীকালে। কাজেই সব দিক থেকেই রামকৃষ্ণ বিবেকানন্দ আদর্শের একবারে বলা যায় মানে সুপথগামী, মানে পরিষ্কার পথ এই গ্রাম এতদ অঞ্চলে ঠাকুরমা স্বামীজি অনেকদিন আগেই অধিষ্ঠান করে আছেন। সেই সূত্র ধরেই বাগদা মঠ হয়েছে। বাগদা মঠ এই সবে গড়ে উঠছে। আমাদের বর্তমান ইনফ্রাস্ট্রাকচার খুব শক্ত, সম্বল নয়। আমার খুব আপনাদের কাছে লজ্জা স্বীকার করে বলি, জোড় হাতে ক্ষমা চেয়ে, আপনাদের দুপুরবেলায় যে একটু অন্নপ্রসাদ গ্রহণ করাবো সে সামর্থ্য আমাদের নাই। কর্মী মাত্র দুজন, হ্যাঁ, আমরা সাধু থাকি তিনজন, সুতরাং এই তিরিশ জনের রান্না বান্না করা সবসময় হয় না। উৎসবাদিতে আমরা তখন করি কি, বাইরে থেকে লোক ভাড়া করি, লোক ভাড়া করে রান্নার ব্যবস্থা করা হয়। তখন ওই দু তিন হাজার যা লোক খায়, স্থানীয় সব ভলেন্টিয়ার্সরা প্রচুর সাহায্য করে, তাই হয়ে যায়। কাজেই এই আশ্রম এখনও সবার কাছে খুব পরিচিত হয়নি। আপনাদের এই যে আগমন, আমি স্বীকার করছি, আগামী দিন আরও সকলের কাছে এটি তুলে মেলে ধরলে নিশ্চয়ই এই আশ্রমে ভক্তের আগমন সমাগম বাড়বে। এমনি দৈনন্দিন সমাগম বলতে কিচ্ছু নাই, গ্রামের কয়েকজন মাত্র, আট দশ জন বারো জন মতো ভক্ত নিত্য আমাদের সন্ধ্যাবেলার প্রেয়ারে আসেন। আর সকালবেলা থেকে তেমন কিছু নেই। সকালবেলায় আমাদের প্রায় দেড়শো জনের উপর ওই শিশুদের একটা প্রকল্প আছে, গদাধর অভ্যুদয় প্রকল্প। শিশুরা আসে, তারা মন্দিরে বসে, একটুখানি মেডিটেশন করে, তারপর তাদের রুটিন মাফিক প্রার্থনা এবং ক্লাস ক্লাস হয় এবং তাদেরকে পুষ্টিকর খাদ্য দিয়ে তবে তাদের বাড়ি পাঠানো হয় স্কুলে, মানে যাতে ক্লাস করতে যায়। এমনিভাবে এই প্রকল্প। আর ডিসপেন্সারিতে তো সাধারণ রুগীদের চিকিৎসা করা হয় সম্পূর্ণ স্বল্প মূল্যে, একটা টিকিটের দাম ধরা হয় মাত্র, বাকি সব ওষুধপত্র সব দিয়ে দেওয়া হয়। এই মোটামুটিভাবে বলা যায় আমাদের এখানে নিত্য মানে এই বাগদা মঠের কার্যকারিতা সব কিছু চলছে। আপনাদের আবারও আসার আমন্ত্রণ জানাই। এখানে সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের নামে আপনাদের সকলকে ঠাকুরের কাছে প্রার্থনা জানাই যাতে আপনাদের সর্বাঙ্গীন কল্যাণ হয়, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন। ওম শান্তি শান্তি শান্তি।